ওকে, সো এখন আমরা যেটা দেখতে যাব সেটা হচ্ছে যে Composition API এর আরও একটা ওয়ে আছে, সেই ওয়েটা আমরা দেখব যেটাকে স্ক্রিপ্ট সেট আপ ওয়ে বলে, যেটা আমার মতে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, মানে সবচেয়ে ইজি কাজ করা। আরেকটা হচ্ছে রিঅ্যাক্টিভিটিটা কোথায় হারায় গেল সেটা খুঁজে বের করবো আর কি। সো এই দুইটাকে আমি এখন এইভাবেই রেখে দিলাম, আমি নতুনভাবে আরেকটা স্ক্রিপ্ট তৈরি করছি, ঠিক আছে? একটু মিলাবো, মানে বোঝার চেষ্টা করবো যে আসলে কী করছি। সো স্ক্রিপ্টের এখানে এসে আমি এডিশনাল আরেকটা সেকশন দিব। আমরা এখানে সেট আপ ব্যবহার করেছিলাম না, সো সেট আপটাকে রাখবো না, আমি স্ক্রিপ্টের মধ্যে এইখানে এসে আমি সেট আপ কথাটা বলে দিলাম। আচ্ছা, বলে দেওয়ার পরে আমার এখানে এসে ঠিক আর ভ্যারিয়েবল মানে এখানে সেট আপ লেখার আর কোনো প্রয়োজন নাই, আমি সরাসরি ভেরিয়েবলগুলোকেই লিখে দিব, মানে এই ভেরিয়েবলগুলোকে সরাসরি দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে দেখেন সিনট্যাক্সের সাইজ কি হলো, খুবই কিন্তু ছোট হইল হয়ে গেল। এবং স্ক্রিপ্ট সেট আপের মধ্যে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে রিটার্ন করার কোনো প্রয়োজন নাই, এটা অটো রিটার্ন হয়ে যায় ডাটা, মানে এখান থেকে সরাসরি অটো রিটার্ন হয়ে যাবে টেমপ্লেটের মধ্যে, আমরা সেটা দেখব। আচ্ছা, সো আমি এখন যেটা করতে চাই সেটা হচ্ছে এই যে অপশন মানে সেকশনগুলো, এই সেকশনগুলোকে আমি একটু কমেন্ট আউট করে দিব, পুরোটাকেই কমেন্ট আউট করে দিলাম, ইভেন অপশনস এপিআই এর এইটাকেও ওকে পুরোটাকেই কমেন্ট আউট করে দিলাম। হুম আচ্ছা, এই জায়গাটাতে স্ক্রিপ্টে হচ্ছে ঝামেলা করছে সে। ওকে, সো আমি এই যে কোডটুকু আছে এই কোডটুকু কপি করলাম, এইখানে চলে আসি, এইখানে চলে আসি। আশা করছি এইবার আর প্রবলেম হওয়ার কথা না তার, না এটা ছাড়া সে দিচ্ছে প্রবলেম। হুম, কি বন্ধ করতে দিবেই না। আচ্ছা, পুরো জিনিসটাকে একটা কাজ করি, এইটাকে এইখান থেকে আমি যদি ফেলে দিই, বাদ দিয়ে দিই, হ্যাঁ তাহলে এখন দেখাচ্ছে। বাট মানে মূল ব্যাপারটা যেটা বুঝাতে যাচ্ছি সেটা বুঝছেন কিনা সেটা বিষয়। এখন দেখেন আমার এখানে আমি আরেকবার যদি এটাকে ব্যাক করাই, তাহলে এইখানে আমার কয়টা লাইন লিখতে হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, স্ক্রিপ্ট টু স্ক্রিপ্ট আমার টোটাল এগারোটা লাইন লিখতে হচ্ছে, ঠিক আছে? আর যদি এইটাতে আসি, Composition API তে আসি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটা লাইন কমে যাচ্ছে। কিন্তু যখন আমি স্ক্রিপ্ট সেট আপ লিখছি তখন আমার জাস্ট তিনটা লাইন লিখতে হচ্ছে, আর কিছু না, ঠিক আছে? আচ্ছা, তো যেহেতু জাস্ট তিনটা লাইন লিখতে হচ্ছে, তার মানে কি আমার কোড খুব কম লেখা লাগছে। হ্যাঁ, স্ক্রিপ্ট সেট আপ মেথডটাতে এই একটা সুবিধা যেটাতে আপনাকে কোড খুব কম পরিমাণ লিখতে হয়। কিন্তু প্রবলেম হচ্ছে আমি এখানে রিঅ্যাক্টিভিটিটা হারাই ফেলছি। সো রিঅ্যাক্টিভিটিটা কোথায় পাবো আমি? তাহলে দেখেন রিঅ্যাক্টিভিটি আনার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে ভিউয়ের ভিউ থ্রির কম্পোজিশন এপিআইতে কিছু সিনট্যাকটিক ব্যাপার রয়েছে, মানে ভিউয়ের আরও কিছু এডিশনাল লাইব্রেরি সেখানে ইম্পোর্ট করে কাজ করতে হয়। সো ওই লাইব্রেরিগুলো আমরা ইম্পোর্ট করি নাই বিধায় আমরা রিঅ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। সো আমি ওই লাইব্রেরিগুলো ইম্পোর্ট করছি। লেটস আমার একটা লাইব্রেরি এখানে প্রয়োজন হবে রিঅ্যাক্টিভের মধ্যে, আমি জাস্ট এখন দেখাচ্ছি, নেক্সট সেকশনে আমরা এটা সম্বন্ধে জানবো আরও ডিটেলসে। সো আমি এখানে যেভাবে লিখছি ঠিক ওইভাবে আপনারা দেখেন। আমি ইম্পোর্ট করছি রেফকে ফ্রম ভিউ, ভিউ থেকে আমি রেফ যে জিনিসটা আছে এই জিনিসটাকে আমি ইম্পোর্ট করলাম। অ্যান্ড then এই যে কাউন্টের যে ভ্যালু, এই কাউন্টের ভ্যালুকে এই রেফ দ্বারা র্যাপ আপ করে দিলাম, মানে কাউন্টের মানটা রেফ দ্বারা আমি কি করলাম, র্যাপিং করে দিলাম। তারপরে যে কনস্ট্যান্টের যে মান, এই কনস্ট্যান্টের মানটাকে আমি কি করলাম, এই রেফ দিয়ে আমি র্যাপ আপ করে দিলাম, ঠিক আছে। এইখানকার যে কনস্ট্যান্টের মান, এইটাকে আমি কি করলাম, রেফ দিয়ে র্যাপ আপ করে দিলাম, ঠিক আছে। মানে মূল ব্যাপারটা হচ্ছে জিনিসটাকে রেফের মধ্যে ঢুকাই দিলাম। হ্যাঁ, রেফ হচ্ছে আমার জন্য রিঅ্যাক্টিভিটির কাজটা করবে ভিউ থ্রি কম্পোজিশন এপিআইতে। সো আমি এই যে অংশটুকু আছে কমেন্টিংয়ের যেটা মানে অপশন, এটাকে কাট করে সরাই নিলাম অ্যাপ্লিকেশন থেকে। এখন দেখেন অ্যাপ্লিকেশনের সাইজটা দেখতে কতটুকু, টোটাল চোদ্দো লাইন অফ কোড আছে। আর এইখানে Composition API এর স্ক্রিপ্ট সেট আপ মেথড ব্যবহার করে আমার টোটাল লাইন হয়েছে কয়টা, চারটা, ঠিক আছে। তাহলে চারটা লাইনের কোড দিয়ে আমি রিঅ্যাক্টিভিটি অ্যাচিভ করতে পারছি, ঠিক আছে। হুম, আমার যা যা ফাংশনালিটি ছিল সব আগের মতন আছে, কিন্তু কোনো চেঞ্জেস নাই। হ্যাঁ, জাস্ট আমি কি করছি, কোডের সাইজটাকে ছোট করে ফেলছি। সো ভিউ Composition API এর টা হচ্ছে নতুন ওয়ে, যেই ওয়ের মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা কাজ করতে পারি, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার আমরা যে মেথডটাকে মানে যে অ্যাপ্রোচটাকে ফলো করব সেটাকে বলা হয় স্ক্রিপ্ট সেট আপ অ্যাপ্রোচ, যেটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে কোনো কিছুকে মানে কোনো একটা জিনিসকে সলভ করার জন্য, হ্যাঁ, বা কোনো একটা প্রোগ্রাম লেখার জন্য। এবং এটার মাধ্যমে খুব কনভিনিয়েন্ট ওয়েতে আপনি খুব অল্প পরিমাণ কোড লিখে অনেক বেশি পরিমাণে কাজ কিন্তু আপনি করতে পারবেন, বুঝতে পারছি? সো এই হচ্ছে বিষয়। এখন এইটা হচ্ছে গেল স্ক্রিপ্ট সেট আপের বিষয়টা। যদি আমরা নর্মাল যেই মানে নর্মাল স্ক্রিপ্ট যেটা ছিল আগে Composition API script set up ছাড়া, তো সেইটাতে যদি এই জিনিসটাকে লিখতাম সেটাতেও আমাকে একই কাজই করতে হতো, জাস্ট এইটা থাকবে না তখন, ঠিক আছে? আমি ওইটাও দেখাই দিচ্ছি। সেট আপ আমরা এখানে এক্সপোর্ট ডিফল্ট দিতে হবে, এক্সপোর্ট ডিফল্টকে ডাকলাম, ডাকার পরে আমার এখানে সেট আপ মেথড থাকবে, সেট আপ মেথডের ভিতরে হচ্ছে আমার ফাংশনগুলো যাবে। এই ইম্পোর্টটা তখন আমরা কি করব, এই ইম্পোর্টটাও সেখানে প্রয়োজন হবে, এই ইম্পোর্টটা আমরা সরি সেট আপের পরে আমরা এই এই ইম্পোর্টটা দিয়ে দিব। আচ্ছা, সে এটা আমি একটু ভুল বলছি, সেটা হচ্ছে আমরা স্ক্রিপ্টের সেট আপ না, স্ক্রিপ্টের পরপর আমরা হচ্ছে এই ইম্পোর্টটা নিয়ে নিব, ঠিক আছে এইখানে। আচ্ছা, আর সেট আপের মধ্যে কী থাকবে? সেট আপের মধ্যে থাকবে হচ্ছে শুধুমাত্র আমার ভেরিয়েবলগুলো, হ্যাঁ, ভেরিয়েবল মেথড টেথড এরকম যা যা থাকবে সব হচ্ছে আমরা সেট আপের মধ্যে নিব, ঠিক আছে? সো তখন দেখতে হচ্ছে জিনিসটা এইরকম হবে, ঠিক আছে, যদি আমি সরাসরি সেট আপ মানে সেট আপ মেথড যদি ব্যবহার না করি, ঠিক আছে? সো কম্পোজিশন, এইটাও Composition API, এটাই কম মানে Composition API set up method ব্যবহার করে, আরেকটা হচ্ছে সরাসরি স্ক্রিপ্ট সেট আপ ব্যবহার করে আমরা যেটা একটু আগে দেখলাম, ঠিক আছে? সো দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে মানে দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে এইখানে কিন্তু এটা এখন কাজ করছে না, দেখেন এখানে কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে? এটা কাজ করার ওয়ে হচ্ছে, মানে কাজ করাইতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখান থেকে রিটার্ন করতে হবে, ঠিক আছে? আপনি যদি রিটার্ন না করেন, ধরেন আপনি এই কাউন্টের ভেরিয়েবলটাকে আপনাকে রিটার্ন করতে হবে, কাউন্ট ভেরিয়েবল রিটার্ন করার সাথে সাথে দেখেন টাটা চলে আসছে এখানে, এখন আপনি রিঅ্যাক্টিভিটির কাজ দেখতে পাবেন, ঠিক আছে? সো সেট আপ মেথডে আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, রিটার্ন করতেই হবে, উইদাউট রিটার্ন সে টেমপ্লেটের মধ্যে অ্যাভেলেবেল হবে না। আর স্ক্রিপ্ট সেট আপের মধ্যে যেটা ছিল, যদি আমি আরেকবার একটু স্ক্রিপ্ট সেট আপটা দেখাই, এখানে স্ক্রিপ্ট সেট আপের মধ্যে যেটা ছিল, স্ক্রিপ্ট সেট আপ যদি আপনি লিখেন তাহলে আপনাকে আর রিটার্ন করার কোনো দরকার নাই, আপনি অটোমেটিক্যালি সেটাকে অ্যাভেলেবেল কিন্তু পাবেন, বুঝতে পারছি? সো রিমেম্বার, আমরা এই পুরো কোর্সে, ঠিক আছে, আমরা এই পুরো কোর্সে যেটা করব, স্ক্রিপ্ট সেট আপ যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচটাকে ফলো করব। সো ধন্যবাদ সবাইকে, এই সেকশনটা একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? সো আমি জাস্ট সারসংক্ষেপে লাস্ট কথাটা বলে দিচ্ছি, দেয়ার আর টু ওয়েজ যার মাধ্যমে আপনি ভিউ অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন, অপশনস এপিআই, Composition API, এই হচ্ছে দুইটা ওয়ে, ঠিক আছে? মোস্ট মডার্ন অ্যাপ্রোচ হচ্ছে Composition API. কম্পোজিশন এপিআইটাকে আমরা ফলো করব পুরো কোর্সে, এবং আপনি যদি মানে Vue.js নিয়ে ভালো কিছু করতে চান, আপনাকে কম্পোজিশন এপিআইতেই কাজ করতে হবে, ঠিক আছে? অনেকে বলে যে যে কোনো একটাতে করলেই হয়, বাট মানে আমি প্রেফার করব আপনারাও, আমি প্রেফার করি এবং আমি চাইবো আপনারাও প্রেফার করবেন এটাকে Composition API থ্রুতে কোডটা করার শেখার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ এটাতে আপনি সুবিধা পাবেন পরবর্তীতে এবং আপনি টাইপস্ক্রিপ্ট পরবর্তীতে গিয়ে ইউজ করতে পারবেন এর মাধ্যমে। আচ্ছা, গেল এটা। দেন Composition API এর মধ্যে দেয়ার আর টু অ্যাপ্রোচেস। একটা হচ্ছে সেট আপ মেথড, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেট আপ মেথড, আরেকটা হচ্ছে script set up. So script set আপটা হচ্ছে সবচেয়ে ইজি এবং সবচেয়ে কম কোড লেখা লাগে আমার, ঠিক আছে। আর সেট আপ মেথডে হচ্ছে আমাকে এইরকম রিটার্ন দিতেই হবে, স্ক্রিপ্ট সেট আপে আমাকে দিতে হয় না, ঠিক আছে। বাদ বাকি জিনিসগুলো সিমিলার টাইপ। ওকে, সো ধন্যবাদ সবাইকে। আসেন নেক্সট ভিডিওতে আমরা জানি যে এই যে রেফ কথাটা লিখলাম বা এই যে রিঅ্যাক্টিভিটিটা আনলাম, এই জিনিসগুলা কি এবং ভিউয়ের সাথে এটা কিভাবে রিলেটেড।